আপনি কি দ্রুত বীর্যপাতের সমস্যায় ভুগছেন?
চাচ্ছেন আমাদের মতো হ্যাপি লাইফ উপভোগ করতে? তাহলে এই ভিডিওটি দেখুন।
হ্যালো ভিউয়ার্স, আজ আমি আপনার সাথে পার্সোনাল কাজে হেল্প করার জন্য বর্তমান সময়ের খুবই পরিচিত এবং ভাইরাল কিছু প্রোডাক্ট সম্পর্কে পরিচয় করে দিব। আমাদের ভিডিও স্ক্রিনে আপনি যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে চায়নার আবিষ্কার কিছু রিইউজেবল condom. অর্থাৎ এই কন এগুলো হচ্ছে condom জাতীয়, মানে হচ্ছে condom গুলো বারবার ব্যবহার করা যায়। এই সমস্ত condom গুলোর মাধ্যমে আপনি আপনার পার্সোনাল কাজের সময়কে বৃদ্ধি করতে পারবেন প্রায় পঁচিশ থেকে তিরিশ মিনিট পর্যন্ত, এবং এর পাশাপাশি আপনার পার্সোনাল ডিভাইসটাকে আগের থেকে অনেক মোটা এবং লম্বা করতে পারবেন এই condom গুলোর মাধ্যমে। এই condom গুলো এক একটা এক এক ডিজাইন, এক একটি প্রোডাক্টের মাধ্যমে আপনি পেনিসে এক এক রকম আকৃতি দিতে পারবেন। যারা আপনার পার্সোনাল পার্সোনাল ডিভাইসকে ডটেড আকৃতি দিতে চান তারা চাইলে এই প্রোডাক্টগুলো ব্যবহার করতে পারেন। তারপর আর ডটের মধ্যে এই প্রোডাক্টটা আছে, এগুলোর মাধ্যমে আপনি আপনার পার্সোনাল ডিভাইসের আকৃতি চেঞ্জ করতে পারবেন। এর পাশে দেখুন এখানে আরেকটি আছে, আপনি ডটেড ছাড়া প্লেন আছে। তারপর হচ্ছে আপনি যদি চান আপনার পার্সোনাল ডিভাইসটা আরও মোটা করবেন বা লম্বা করবেন, এ তারা এই ডিভাইসটা ব্যবহার করতে পারেন। এবং এর পাশে যদি আপনি আরও চান যে আপনার পার্সোনাল ডিভাইস একেবারে ছোটো, তারা আপনার এই প্রোডাক্ট ব্যবহার করতে পারেন। এটি হচ্ছে স্কিন কালারের একটি প্রোডাক্ট। পার্সোনাল ডিভাইসে পড়লে একবারে টোটালি পার্সোনাল ডিভাইসটাকে বাস্তব লুক দেয় এবং হচ্ছে গিয়ে একটি হৃষ্টপুষ্ট লুক দেয় এই প্রোডাক্টগুলোর মাধ্যমে। আমাদের চ্যানেলে এই প্রোডাক্টগুলো সম্পর্কে আরও বিস্তারিত আলোচনা করা আছে। যেখানে এখানে আরেকটি আছে, এটা হচ্ছে একটু বড় পেনিসের জন্য। এবং এখান থেকে আরেকটি কি দারুণ একটা আবিষ্কার, এটা হচ্ছে কি পার্সোনাল ডিভাইসটির মাথা জাস্ট পরবেন, জাস্ট হচ্ছে কি আপনি যদি চান আপনার বা মাথার দিকে একটু সুরসুরি কম নিয়ে আসবে, সেন্সিটিভ কন্ট্রোল করে আপনি ভালো সময় কাজ করতে চান, তারা চাইলে এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারেন। এগুলো কিন্তু পার্সোনাল কাজ ব্যবহার করার জন্য খুবই দারুণ এবং ভাইরাল প্রোডাক্ট এগুলো, এবং এগুলো ট্রেন্ডিং প্রোডাক্ট বলা হয়ে থাকে। বর্তমান সময়ে মেডিসিনের সাহায্য ছাড়াই এর থেকে ভালো বিকল্প কোনো প্রোডাক্ট হয় না। খুবই হেল্পফুল প্রোডাক্ট। আপনারা যারা ব্যবহার করেন না তারা একবার ব্যবহার করে দেখতে পারেন। এগুলোর মাধ্যমে টোটালি সাইড এফেক্ট মুক্তভাবে আপনি পার্টনারকে স্যাটিসফাই করতে পারবেন।